আবারও বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের খামখেয়ালিপনার কারণে একটি গর্ভবতী গাভী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেল। দর্শক, আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আবারও বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের খামখেয়ালিপনার কারণে একটি গর্ভবতী গাভী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেল। ঘটনা কৈলাসহর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড নয়াপতন গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আব্দুল ওয়াহিদ ওরফে তাইদ মিয়া, ওনার একটি গর্ভবতী গাভী সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড নয়াপতন গ্রামের কৈলাসহর টু রাঙ্গাউটি পিডাব্লিউডি রাস্তার পার্শ্ববর্তী স্থানে বৈদ্যুতিক ট্রান্সফরমার রয়েছে। বহু বছর থেকে এই ট্রান্সফরমারটি এখানে আছে। এ নিয়ে বেশ কয়েকবার গৃহপালিত পশু এই ট্রান্সফরমারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে। নিয়ম অনুযায়ী যেখানে বৈদ্যুতিক ট্রান্সফরমার বসানো হয়, তার চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে রক্ষণাবেক্ষণ করা হয়, কিন্তু এই ট্রান্সফরমারের কোনো রক্ষণাবেক্ষণ না থাকার কারণে স্বল্প বৃষ্টিতে বিদ্যুতের আর্থিং কেড়ে নিল একটি অবলা পশুর প্রাণ। গৃহপালিত গাভীটির মালিক তাইদ মিয়া জানিয়েছেন, গরুটির বাজার মূল্য প্রায় 40,000 টাকা। এলাকাবাসী সহ গরুর মালিকের দাবি, বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার যেন গরুর মালিককে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করেন। পাশাপাশি সংশ্লিষ্ট বৈদ্যুতিক ট্রান্সফরমারের চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে যেন রক্ষণাবেক্ষণ করা হয়, যাতে করে ভবিষ্যতে আর কোনো গৃহপালিত পশুর মৃত্যু না ঘটে। বৈদ্যুতিক ট্রান্সফরমারে আর্থিংয়ের কারণে এই গরু মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে।
এটা এখন যে গরুটা মারা গেছে, এই গরুটা হইলো আমার একমাত্র জীবিকা নির্বাহ করার একটা সোর্স, এবং এটা দিয়ে আমি দুধ মানে ইয়ে করিয়া বেচি আমার সংসার চালাইয়া।
এটা কোন জায়গা?
এটা নয়াপতনের আর 6 নম্বর ওয়ার্ডের রাস্তা মধ্যস্থল।
কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত। আমার গরু খাইয়া খাইয়া এখানে আইছে, আইয়া এদিকে লামছে বোধ হয়, আর লামার পরে এখানে মানে কারেন্ট লাগি গেছে। আমি খুঁজতে খুঁজতে পাইয়ার না, পরে দিয়ে এখানে ইয়া লাগাই।
এটা কতদিন ধরে, কতদিন ধরে এই অবস্থা?
গাভীন গরু। আজকে দীর্ঘদিন থেকে কয়েকটা গরু এখানে মারা গেছে। তারা এই জায়গাটা প্রোটেকশন দেন না বা ইয়ে করেন না।
ও, কি চান আপনি?
এখন আমার এটা ক্ষতিপূরণ চাই আমি, আমার এটা ক্ষতিপূরণ দেওয়া হোক। আমার গাভীন গরু।
দপ্তরে জানাইছেন নি?
দপ্তরদের ফোন করছি, দপ্তরদের, তারা দপ্তরের লোকও আইছে এখানে। থানাত করছি, থানাও ফোন উঠাইছে না।
কত টাকা দাম হইব এটা?
30-35 হাজার বিকাইব।
কি হয়েছে কোন?
আমরা হঠাৎ করে জানতে পাই যে আমাদের নয়াপতনের যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারে একটা গরু লাগছে। সঙ্গে সঙ্গে আমরা দেখি গরুটা সম্পূর্ণ মৃত। এই ট্রান্সফরমারের চতুর্দিকে জল, যে আর্থিংটা আছে, এটা সম্পূর্ণ ইলেকট্রিকের যে নিয়ম অনুযায়ী নাই, অর্থাৎ তার বার করাইল, যার কারণে আরও পূর্বেও অনেক গরু এখানে লাগছে। কিন্তু আমরা বারবার কই যে জায়গাতে মাটি ভরাট করে আর্থিংটারে একটু মজবুত করে দেওয়া লাগে, কিন্তু দপ্তরের কোনো উদ্যোগ নাই।
আর এই যে হঠাৎ করে একটা বড় গরু, গরুটার আনুমানিক নাইলে 40-50 হাজার টাকার দাম হইব। হ্যাঁ, বড় গরু আজকে হঠাৎ করে তাইনের একজন কৃষক, হ্যাঁ, তাইনে দুধ উৎপাদন করেন, তাইনের একটা বিরাট ক্ষতি হয়েছে।
গাভিন তো।
অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে এই জায়গাতে। হ্যাঁ, আমরা মাননীয় সরকার বা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গরুর মরার ক্ষতিপূরণ যাতে কৃষক পান এবং এই যে গ্যাং আছে যেটা, এটার ট্রান্সফরমার যেটা, যেটা চতুর্দিকে ফেন্সিংয়ের ব্যবস্থা করা।
এই জায়গাটার?
নয়াপতন।
কয় নম্বর ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড।
কোন পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের নয়াপতন ওয়ার্ডের, নয়াপতন গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।